হ্যাঁ, বড় পাটা দিয়ে ছিল না, শেষে এইটা দিয়ে একটুখানি নিচের মেঝেটা করছে। আজকে 12 তারিখ, 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন, ছুটি ছিল, এই কাজটা চলছে। সামনে জলের প্ল্যান্ট, ওয়াটার প্ল্যান্ট, জল ভরা হচ্ছে। এখন রাত্রি 10টা বাজছে, শীতের রাত, সকলেই মোটামুটি ঘুমিয়ে গেছে, আমরা দুজন জেগে আছি। মিডিলটা যেন ডাঙ্গা না হয়ে যায় সেটা দেখে, মানে খাল না হয়ে যায়। প্রচণ্ড ঘুমও পাচ্ছে, কিন্তু কাজটা না শেষ করে যাওয়াটা মুশকিল এখন। মন্দির থেকে একদম পুকুর পর্যন্ত নতুন করে লাইন করা হলো, কানেকশন, জলের কানেকশন। এতদিন ধরে রাস্তায় পড়ছিল, গ্রামের লোক অনেকদিন ধরে সহ্য করছিল অবশ্য, এখন সেটা ঠিকঠাকভাবে মোটামুটি হয়ে গেছে কালো পাইপ দিয়ে। এখন শুধু যেটা বাকি আছে সেটা হচ্ছে ওই একটুখানি জলটা যেন ঠিকঠাকভাবে দেওয়া যায়, জলটা যেন ঠিক জায়গায় পড়ে, তার জন্য একটা চেম্বার, তার পাশে হচ্ছে গিয়ে একটা জলের কলতলা করা হচ্ছে। আসলে পুজোর সময় এত পরিমাণে বাসনপত্র হয় যে সেটাকে ধুতে যাওয়া, হ্যাঁ, কোনো একটা জায়গায় নিয়ে যাওয়াটা খুব চাপের ব্যাপার। এতদিন ধরে যাই হোক ম্যানেজ করা হচ্ছিল, কিন্তু এবার আস্তে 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 জিনিসগুলো করতে হবে। তাপস করছে মিস্ত্রি, অনেকদিন ধরেই করছে, টুকটুক টুকটুক করে সন্ধ্যাবেলায় আমরা করি যতটা সম্ভব হয়।
ভালোই করছে। আচ্ছা, এত কিছু প্ল্যানিং করার কারণ হচ্ছে গিয়ে এখানে কন্টিনিউয়াসলি জল ওয়াটার ফ্লো হয়। কারণ হচ্ছে গিয়ে এখানে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের আছে, যেখানে এই যে এই প্ল্যান্টটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এটা হয়েছিল। হ্যাঁ, সামনে হচ্ছে গিয়ে আমাদের এটা দুর্গা মন্দির, মা এখানে পুজো হয়। এই যে এখানে সারা বছরই থাকে। এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে নাট মন্দির। ঠিকঠাকভাবে যাতে জলটা পাস হয় তার জন্য আমরা আন্ডারগ্রাউন্ড পাইপ লাইন দিয়ে প্রথমে জলটা পাস করেছি, তারপরে এখানে একটা ছোট্ট করে চেম্বার, তার পাশে একটাকে মানে কলতলার ব্যবস্থা করেছি। তাপস করছে, মোটামুটি খারাপ হয়নি। দেখা যাক কতক্ষণ করতে পারে, কতক্ষণ সময় লাগে। শীতের ভোর, আমাদের আশেপাশে পুরো এটা কিন্তু গ্রাম্য পরিবেশ, পুরো গ্রাম, ঝিঝি পোকার ডাক শুনতে পাওয়া যায়। হ্যাঁ, কত শান্ত। আচ্ছা, এখানে বলে রাখি, এইটা হচ্ছে কি আমাদের 10 টাকাতে 20 লিটার পাওয়া যায়। এটা এটিএম মেশিন, এখানে 10 টাকা কয়েন ভরলে বা এটিএম কার্ডের মতো একটা আছে, যদি কার্ড পাঞ্চ করা হয় তাহলে অটোমেটিক্যালি এখানে জলটা পড়ে। 20 লিটারের ড্রাম। প্রথম দিকে আমাদের গ্রামে সেরকম এই জল খেত না, কারণ ম্যাক্সিমাম আমাদের গ্রামে অভ্যস্ত ছিলাম যে জল নর্মাল জল খেলে হতো। আগে তো পুকুরে জল খেত মানুষজন, কিন্তু এখন পুকুরে জলটা আর খায় না। কলের জল খেত, কিন্তু কলের জল আস্তে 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 খারাপ হয়ে যাওয়ার কারণে, হ্যাঁ, প্রচুর পরিমাণে আয়রন এখানে, তাই আস্তে আস্তে আমাদের এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে থেকে জলের সংখ্যা নিতে শুরু করেছে। ম্যাক্সিমাম জন এখন এই জলই গ্রহণ করে এটিএম এর থ্রু দিয়ে, বাইরে থেকে, বাইরে এটিএমে এদিকে জল পড়ে। একটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে হয়েছে, আজ 2022-এ হয়েছে, চলছে মোটামুটি। বাইরে এইখানে এই পজিশনে জলটা ধরে নেয়। মোটামুটি ঠিকই আছে। সবথেকে ভালো লাগে যে জলটা গ্রহণ করছে সকলে, কারণ হচ্ছে গিয়ে আস্তে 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 ট্যাপের জল খাওয়াটা মানে প্রচুর আয়রন হলে শরীরে অনেক প্রবলেম দেখা দেয়। আর এগুলো খেলে ডাক্তারও আজকাল প্রেসক্রাইব করছে যাতে পেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। আর এখানে চলছে আমাদের তাপসের তত্ত্বাবধানে একটা ছোট্ট করে এই জল নিকাশি ব্যবস্থা, যাতে মন্দিরে পুজোর সময় বাসন টাসন ধোয়ার প্রচণ্ড প্রবলেম হয়। তো এই প্রবলেমটা আশা করি আর হবে না, নাকি রে?
না।
একবার একবার দর্শন দে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তাপস। হ্যাঁ, বড় মিস্ত্রি, খুব সূক্ষ্ম কাজ। প্রতিদিন সন্ধ্যাবেলা সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলাটা এখানে এইভাবে বেশ কিছুদিন ধরে এটা চলছে আর কি, আমাদের যজ্ঞ অনুষ্ঠান, মহাযজ্ঞ বলা যেতে পারে, জল নিকাশি ব্যবস্থা। আজকে 2009-এ, 2008-এ আমাদের মন্দির স্থাপিত হয়েছিল। এই জল উপচে পড়ছে রে, এগুলো বন্ধ করি। আচ্ছা, এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এখানে বলে দিই। পুরো উপর থেকে তিনতলাতে এই যে এখানে এখানে মোটর বসানো আছে, তিনতলা থেকে দোতলা থেকে জল চলে আসে। জল চলে এসে প্রথমে এই যে এখানে এখানে প্রথমে ওয়াশ হয় ভালো করে, এইটার পরে চলে যায় পরের ট্যাঙ্কিতে। তারপর চারবার হয়ে ফিল্টার হওয়ার পর এই ট্যাঙ্কে চলে আসে জলটা। এই ট্যাঙ্কে আসার পর মোটরের থ্রু দিয়ে এখানে আবার পিউরিফিকেশন হয়। পিউরিফিকেশনের পর হাই প্রেশার পাম্প দিয়ে এই যে মাইক্রো লেভেলে আরও যে জীবাণুগুলো থাকে সেগুলো ফিল্ট্রেশন হচ্ছে এই চারটে মেমব্রেনের থ্রু দিয়ে। এই মেমব্রেন থেকে চলে যাচ্ছে আলট্রাভায়োলেট, একদম মানে যে মাইক্রো লেভেলের যেটা ধরা যায় না সেইগুলোকে পুরো ফিনিশ করে জলের মধ্যে আর কিছু থাকে না, তারপর বের করে দেয়। কিন্তু যখনই আমি ইউভি চালানোর পরে আমাদের কিছু গুড ব্যাকটেরিয়া যেটা আমাদের হেলথে মানে খুব ভালো, সেইটার জন্য একটা ডোপিং করা হয়, পরিমাণ বুঝে করতে হয়। উল্টোপাল্টাভাবে ডোপিং করলে কিন্তু মুশকিল, কারণ বেশি কোনো জিনিসই ভালো না। একটা লিমিট বুঝে যেটাতে টিডিএসটা ওই 20 থেকে 50-এর মধ্যে রাখার চেষ্টা করি আমরা। হ্যাঁ, যত বেশি করবো তত মিষ্টতা বেশি হবে। এইভাবেই আপাতত আমাদের প্রক্রিয়াটা চলে। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সঙ্গে জলের। আমার একটাতে ভয় লাগছে, এটা পুড়ে যাবে না তো? আরে নাড়াচাড়া করলে, এখন নয় পরে, এটাই ভয় লাগছে, তাছাড়া কোনো চাপ নেই। আমাদের দুর্গা মন্দিরটা আর একবার দেখিয়ে দিই। এই যে সারা বছর থাকে মা, নাট মন্দির। ওকে, আজকের মতো এই পর্যন্তই। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।